মাননীয় অতিথিবৃন্দকে।
মালিক, শ্রমিক, এদের মধ্যে একটা ডিভিশন। ক্যাপিটালিজমের কথা যদি বলি, সেখানেও ডারউইনের মতবাদের কথা আমরা বলি যে দাবিয়ে চলতে হবে। তো এই যে বিষয়, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন যে এইভাবে হবে না, আমরা একে অপরের হাত ধরে আমাদের চলতে হবে, প্রকৃতির মধ্যে আমাদের আছে। আমার মনে আছে মাননীয় প্রধানমন্ত্রী একটা জায়গায় উনি বলছিলেন যে পায়ের নিচে যদি কাঁটা লাগে আর সেই কাঁটা হাত যদি বলে আমি খুলবো না বা এটাকে আমি বের করবো না, তাহলে কি চলবে? আর চোখ যদি বলে আমি কাটবো না, সম্ভব এটা? সেটা সম্ভব না। তো সেখানেও ইন্টিগ্রাল হিউম্যানিজম আছে, একে অপরের জন্য।